প্রকৃতিতে মাঝে মাঝে ভিন্ন রকম ঘটনা ঘটে। আজকের এই ভিডিওটা দেখবেন যারা, শেয়ার করবেন যে প্রকৃতিও মাঝে মাঝে কিভাবে সহযোগিতা করে। জাতি হিসাবে আমরা বিড়াল হয়ে গেছি, আর আজকে আপনাদেরকে এক বিড়ালের সাথে পরিচয় করে দিচ্ছি, যে বিড়ালটা এখন বাঘে পরিণত হয়েছে, রাতারাতি আরব দুনিয়ায় ভাইরাল। মিশরীয় এক বন বিড়াল সীমান্ত পার হয়ে ইসলি সেনাদের উপর একটা বন বিড়াল অভিযান চালিয়েছে। ভাবা যায় যে একটা বন বিড়াল, ভিডিওটা শেয়ার করবেন, এই বন বিড়ালটারে সবার সাথে পরিচয় করাই দেন। দেখা দরকার আছে জাতি হিসেবে আমাদের, যে আমরা আরব জাতিরা বা আরো যারা আছি বৈশা বৈশা বেলি ডান্স করছি, তারপর মানে কি বলা হচ্ছে কার থেকে কে বড় বড় বিল্ডিং বানাবো সেটা চিন্তা করছি, কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত একটু একটু করে যারা মানে বিড়াল বানাচ্ছে তাদের বিরুদ্ধে আমরা স্টেটাস আর বিবৃতি ছাড়া কোনো কিছুই করছি না। কিন্তু এই বিড়াল দেখিয়েছে কি করা যায়। একটা অদ্ভুত ঘটনা, মিশরের সীমান্ত থেকে ইসলি সীমান্তে প্রবেশ করেছে একটা সেনা ক্যাম্পে, যাইয়ে সেখানে বেশ কয়েকজন সেনাদের উপর সে হামলা হইয়া পড়ছে, ইভেন জখম হয়েছে। তবে অদ্ভুত একটা বিষয় হচ্ছে যে ইসলি সেনাবাহিনীর সদস্যরা বিড়ালটাকে পাকড়াও করতে অনেক সময় লাগাইছে। যতক্ষণ সময় হয়েছে 6 থেকে 7 জন সেনা জখম হয়েছে, তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। অবশেষে ফাঁদ পাইতা বন বিড়ালটা তারা ধরছেও, ধইরা এটারে আবার পশু হাসপাতালে পাঠাইছে। এটার আসলে সমস্যাটা কি? কোনো ট্রেন করা বন বিড়াল, অথবা কেন এটা এমন করলো যেটা সচরাচর করে না? এর মাঝখানে এই বিড়ালের ছবি আরব রাষ্ট্রগুলোতে ভাইরাল। কেউ কেউ বিড়ালটাকে নানান ছবিতে এটাকে কনভার্ট করছেন, বিশেষ করে বীরদের নেতা ইয়াহিয়া ভাইয়ের কথা খেয়াল আছে তো? ইসলির ড্রোনে যার মৃত্যু হয়েছিল, একটা চেয়ারে বসেছিলেন হাতে লাঠি নিয়ে, খেয়াল আছে না? ওইরকম স্টাইল অনেকে এটার ছবিটা দিচ্ছে। কেউ এটাকে বাঘের সাথে তুলনা করছেন, কেউ এটাকে আরব রাষ্ট্রের অধিপতিদের চেয়েও সাহসী তুলনা করছেন, কেউ মনে করছেন আমরা বিড়াল হয়ে গেছে আর বিড়াল বাঘ হয়ে গেছে, আমাদেরকে শিক্ষা দিচ্ছে, মেসেজ দিচ্ছে, জাগো। মানে আমাদের জাগার টাইম নাই। আমরা জাগি রাজনীতি নিয়ে, আমাদের দেশের, আমরা বলার জন্য বলি, কথা যতটুকু বলতে হবে এতটুকুই বলি, শেয়ারের জন্য শেয়ার করি। এর বাহিরে ব্যক্তিগত জীবনে আমার আপনার ওই ক্ষমতাটা নাই। আমরা কন্টেন্ট বানাচ্ছি, আপনি হয়তো শেয়ার করতেছেন আমার কথাটা, এতটুকু মিনিমাম লেভেল আমরা সওয়াব হয়তো পাচ্ছি বা প্রতিবাদের জায়গাটা হচ্ছে। কিন্তু যাদের হাতে রাষ্ট্র ক্ষমতা আছে, পাওয়ার আছে, আপনি তুরস্ক করে দেখেন, অনেক পাওয়ারফুল একটা রাষ্ট্র, অনেক। কোনো ভূমিকা আছে এই এরদোয়ানের কোনো ফাকনা পাকনা কথা বলা ছাড়া? সৌদির যুবরাজরা দেখেন, আছে কোনো ভূমিকা? আরব আমিরাতের দেখেন, আছে কোনো ভূমিকা? কাতার আছে কোনো ভূমিকা? মিশর নো, জর্ডান নো, বাহরাইন না। আপনি কার কথা বলবেন? সবাই এদের কাছে বিক্রি অথবা টেকনিক্যালি জিম্মি, যেখানে সব সহযোগিতার রাস্তা বন্ধ হয়ে যায়, প্রকৃতি থেকে মাঝে মাঝে ভিন্ন সহযোগিতা আসে। এটা হয়তো বড় কোনো ঘটনা না, কিন্তু it's a clear message. তোমরা বিড়াল হয়ে গেছো আর আমি বিড়াল বাঘ হয়ে গেছি। ভালো থাকুন।